জান্নাতের মায়ের এ কোন নতুন চাল যা পাল্টে দিচ্ছে পুরো নাটকের মোড়। অপরদিকে তরুণের মা কি সত্যি সত্যি মারা যাবেন? কি ঘটবে তাহলে? কবে এবং কখন আপলোড করা হবে যৌথ ফ্যামিলি নাটকের ৩১ নাম্বার পর্বটি? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে যৌথ ফ্যামিলি নাটকের গত পর্বে আমরা দেখতে পেরেছি যে জান্নাতের মা এবং তরুণের মা দুজনেই কি একটা জানি গোপন চাল দিয়েছে, যে চালের মধ্যে তরুণ এবং জান্নাতের মধ্যে একটা ফাটল সৃষ্টি করবে। এটাই ছিল তাদের ব্যক্তিগত প্ল্যান। কিন্তু এই প্ল্যানটি কি সাকসেস হবে? আমরা আরও দেখেছিলাম যে জান্নাত এবং তরুণের ভালোবাসার কথা যখন জানাজানি হয়ে যায় তখন জান্নাতের মা জান্নাতকে আটকে রেখেছিল ঘরের মধ্যে। তাহলে এই ঘরের মধ্যে আটকে রাখার পিছনে ছিল তরুণের আবার এক মহা সহানুভূতি, যে এখানে সে চেয়েছিল যে জান্নাতকে কেন আটকিয়ে রাখবে, সে তো একটা অ্যাডাল্ট মেয়ে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি খুশির ফুপু এবং তার বাবা সোহাগের বাবাকে এবং তরুণের বাবাকে পরীক্ষা করার জন্য নতুন একটা চাল দিয়েছে, যে চালের মধ্যে আমরা দেখতে পারতেছি যে তরুণের বাবা এবং সোহাগের বাবা দুজনেরই সম্পত্তির উপর খুবই লোভ ছিল, কিন্তু তরুণের বাবার একটু কমই ছিল, কারণ তরুণের চাকরি। দেখতে পাচ্ছি নাটকটি আকর্ষণীয় হয়ে উঠতেছে এবং দর্শকের মত হয়ে উঠতেছে। যেহেতু ভিউয়ার্সরা আপনারা জানেন যে যৌথ ফ্যামিলি নাটকের আপডেট পর্বগুলি আমরা আপনাদের কাছে নিয়ে আসি, অগ্রিম কি ঘটবে তার সম্ভাবনাময় কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের কাছে। একটা কথা বলে রাখি, নাটকের সর্বশেষ যে পরিস্থিতি আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। অন্যদিকে আমরা দেখতে পেরেছি জান্নাতের বাবা সেই গোপন ভিডিও নিয়ে চলছে এক চাঞ্চল্যকর সৃষ্টি, যা তৈরি করছে দাফাদার সাহেব এবং আঙ্গুরিকে সাথে নিয়ে এ চাল দিচ্ছে যাতে করে খান পরিবারকে নিঃশেষ করা যায়। যাই হোক, আপনাদের এখন জানিয়ে দিই এই নাটকের ৩১ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে। আপনারা আজ থেকে দুদিন পর, অর্থাৎ আপনারা আগামী রবিবার বিকেল ৩টের সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে Eagle drama series আপনাদের জন্য কত তৈরি করে।